Leave me, leave me, leave me ভাই, লিভ মি ভাই, leave me, help me, help me ভাই, দাঁড়ান ভাই, দাঁড়ান। Help, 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 help me ভাই, হেল্প মি ভাই, দাঁড়ান, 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 দাঁড়ান।
কি সমস্যা ভাই, কি সমস্যা?
ভাই, একটু লিফট দেওয়া যাবে? এই সামনে একটু যাবো।
ঠিক আছে ভাই, সমস্যা নাই, ওঠেন ওঠেন, তাড়াতাড়ি ওঠেন, আমার একটু কাজ আছে, জলদি যাওয়া লাগবে, ওঠেন।
বিসমিল্লাহ।
ভাই সিট বেল্টটা বাঁধি নেন ভাই।
সাইকেলের উপরে আবার সিট বেল্ট থাকে? আজব কাহিনী।
কেন ভাই, এটা কি কথা? বাস ট্রাকে যদি সিট বেল্ট থাকতে পারে, আমার সাইকেলে কি সিট বেল্ট থাকতে পারে না? ওগুলোতে থাকতে পারে, আমার সাইকেলে থাকতে পারে না? আমার এই সাইকেলটা খুব দ্রুত চলে, সব সময় দ্রুত চলে। কথা না বলে সিট বেল্টটা লাগাই নেন।
ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, আল্লাহ বাঁচাও, বাঁচাও, আল্লাহ বাঁচাও, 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 আল্লাহ, ও বাবা, ও বাবা, ও বাবা। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এ ভাই, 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 আস্তে চালাও, এ ভাই, আস্তে চালাও, এ ভাই, আস্তে চালাও।
আজকে মুই একেবারে বিমানের মতন সাইকেল চলাম। হায় হায় আল্লাহ বাঁচাও, এ কি হয়ে গেল? গাড়ির ব্রেক ফেল হয়ে গেছে। ভাই, এখন তো তোকে বাঁচার মতন কোনো রাস্তা নাই, এখন তুই নিজে বাঁচার জন্য মহান আল্লাহর কাছে তুই হাত তুলি দোয়া কর।
ও বাবা, এ ভাই, এ ভাই, এ ভাই, এ ভাই, এ থামো রে বাবা, এ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু। তুই যাত্রীক মারি ফেলে তুই পালাউছিস।
মোর কিছু করার নাই ভাই, কিচ্ছু করার নাই। তুই থাক ভাই, মুই গাড়ি থুইয়া ঝাঁপ দিনু ভাই। আগত নিজের জীবন পরে যাত্রীর জীবন ভাই।
তুই তো খালি ঘাড় বেল দিয়ে আসিস, আর মুই তো হাত বেল, ঘাড় বেল, পাও বেল দিয়ে আসুং। তুই তো ঝাঁপ দিয়ে পালাবু, আর মুই এলা কিভাবে এলা ঝাঁপ দিয়ে পালাইম এলা? প্রিয় এলাকাবাসী, আমি যদি ভুল ভ্রান্তি করে থাকি আমাকে মাফ করে দেবেন। সবাই আপনারা দোয়া করবেন আমি যদি জান্নাতবাসী হই। ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, আল্লাহ বাঁচা, বাঁচা, আল্লাহ।